ছোট্ট একটি দোয়া, নিতান্ত ছোট্ট একটি দোয়া, কয়েক সেকেন্ড সময় লাগবে। এই কয়েক সেকেন্ডের ভিতরে আপনি কোটিপতির চাইতেও কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। কোনো ভুল নাই এতে, কোনো প্রকারের ভুল নাই, কোনো প্রকারের মিস হওয়ার সম্ভাবনা নাই, সুযোগ নাই। টাকা পয়সা কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দানে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি এগুলোর কোনো কাজে আসবে না। সব কিছুই কাজে আসবে নেকি। ওই সময় শুধু কাজে লাগবে নেকি, সোয়াব, নেক আমল। আপনি কি আমল নিয়ে গেলেন সে আমলটা সেদিন কাজে লাগবে। সেদিন সবচেয়ে বেশি ধনী থাকবে, সবচেয়ে বেশি ক্ষমতাবান থাকবেন সেই যার নেকি আছে, যার আমল আছে। দুনিয়াতে আপনি কোটি কোটি টাকা ইনকাম করলেন, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, আপনার সম্পত্তির অভাব নাই, অর্ডারের সম্পত্তির মালিক, মিল ফ্যাক্টরি অভাব নাই। কিয়ামতের ময়দানে এগুলো কোনো কাজে আসবে না। সেদিন শুধু লাগবে নেকি, সেদিন শুধু নেকি লাগবে, সোয়াব লাগে, আমল লাগবে, এছাড়া কোনো কিছুই কোনো কাজে আসবে না। তো আমরা আমাদের আজকে যে আলোচনাটা সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে কিভাবে কোটিপতি হওয়া যায়, কিয়ামতের ময়দানে কিভাবে ধনী হওয়া যায়, সেই দোয়াই আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ তাআলা। সবাই মনোযোগ সহকারে দোয়াটা শুনবেন এবং ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবেন সর্বদাই এই দোয়াটি পাঠ করার জন্য, বিশেষ করে নামাজের পরে, ফরজ নামাজের পরে পড়লে ভালো হয়, তবে যে কোনো নামাজের পরে আপনি পড়তে পারেন, সুন্নত, নফল, ওয়াজিব, যে কোনো নামাজের পরে আপনি দোয়াটা করতে পারেন। তো দৈনিক কমপক্ষে একবার হলেও দোয়াটা করবেন। মরতে তো হবেই, তাই না? আমাদের সবাইকে মরতে হবে, আমরা কেউ দুনিয়াতে থাকবো না। তো সেই দিনের জন্য যদি কিছু কামাই করে নেওয়া যায় তাহলে সেটাই জমা থাকবে। সর্বোচ্চ সাফল্য, মহান রব্বুল আলামিন সর্বোচ্চ সাফল্য সংজ্ঞা দিয়েছেন, সেটা হচ্ছে কি? জান্নাত। যে ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো এবং জান্নাতে প্রবেশ করাইতে পারলো, সেই হচ্ছে সফল কাম। কে বলেছেন? আল্লাহ বলেছেন মহাগ্রন্থ আল কোরআনে। তো আমরা সেই কিয়ামতের ময়দানে থেকে কিভাবে পার পেয়ে নিজেকে মুক্ত করে জান্নাতে নিতে পারি, সেই ধরনের খুচরা আমলই আমরা শিখব ইনশাআল্লাহ তাআলা। তো আমরা যে দোয়াটার কথা বলছিলাম সেটা হচ্ছে যে ছোট্ট দোয়া, এটা করলে পৃথিবীতে যত মুসলমান আছে, যত মুমিন আছে, তত পরিমাণ নেকি পাবেন। একটি মাত্র দোয়া, সে দোয়াটা হচ্ছে কি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ও আলিল মুমিনিনা ওয়াল মুসলিম ওয়াল মুমিনিনা ও আল মুমিনাতি ও আল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আবার বলছি দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ও আলিল মুমিনিনা ও আল মুমিনাতি ও আল মুসলিমিনা ও আল মুসলিমাতি। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আমাকে এবং পৃথিবীতে দুনিয়াতে যত মুমিন নরনারী আছে এবং যত মুসলমান নরনারী আছে সবার পাপকে আপনি মোচন করে দেন। মানে আমার এবং আমার সহ আমি সহ এই পৃথিবীতে যত মুমিন এবং মুসলমান নরনারী আছে সকলের পাপকে আপনি মোচন করে দেন, সবার পাপকে আমি আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। তখন কি হবে? আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মুমিন নরনারী আছে, মুসলমান নরনারী আছে, সকলের পক্ষ থেকে একটি করে নেকি আপনার আমল নামায় যোগ হবে। তাতে করে তাদের কোনো আমল নেকি আবার কমে যাবে না, তাদের সব যেরকমটা আছে ওরকমটাই থাকবে, নেকি ওরকমটাই থাকবে। কিন্তু তাদের যতজন আছে সংখ্যায়, যদি এক কোটি হয় এক কোটি, দুই কোটি হয় দুই কোটি, দুই কোটি হলে আপনার আমল নামায় দুই কোটি নেকি যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৈনিক যদি আপনি একবার মিনিমাম একবার পাঠ করতে পারেন, তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ নেকি আপনার আমল নামায় যোগ হচ্ছে। এবং এখান থেকে আরও একটা শিক্ষা আছে, সেটা হচ্ছে যে অন্যের জন্য দোয়া করলে সর্বদাই লাভ হয়। এরকম আরও একটা হাদিস আছে, যদি আপনি অন্যের জন্য দোয়া করেন সেই দোয়া আল্লাহ কবুল ফেরত দেন না, কবুল করেন না, আপনার জন্য কবুল করেন। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন যে আল্লাহ তুমি ওই ব্যক্তিকে সুস্থতা দান করো, তাহলে আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। যদি বলেন যে ওই ব্যক্তিকে তুমি কামিয়াব করে দাও, আল্লাহ আপনাকে কামিয়াব করে দিবেন। ফেরেশতারাও দোয়া করতে থাকে সেজন্য। তো অতএব আমরা চেষ্টা করব সর্বদাই অন্যের জন্য দোয়া করার জন্য, নিজের জন্য দোয়া বাদ দিয়ে অন্যের জন্য দোয়া করব। অন্যের জন্য দোয়া করলে সেই দোয়াটা আমার জন্য বেশি কার্যকর হয়। বিশেষ করে আমাদের যারা আমরা দেখ যাদেরকে আমরা দেখতে পারি না, যাদের প্রতি আমাদের দেখলে ঘৃণা হয়, ওই ব্যক্তিদেরকে, মানে শত্রু যেটাকে বলা হয়, ওদেরকে আমরা বেশি থেকে বেশি পরিমাণ দোয়া করব। তাহলে আল্লাহ পাক বেশি পরিমাণ খুশি হবেন, খুশি হয়ে আমাকে সকল কিছু দান করবেন ইনশাআল্লাহ তাআলা। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।